বিসমিল্লাহির রহমানির রহিম। যারা বিভিন্ন জেলার সিভিল সার্জন কার্যালয়ের স্বাস্থ্য সহকারী সহ বিভিন্ন পদের পরীক্ষা অংশগ্রহণ করবেন তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি ক্লাস নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা আলোচনা করব বিভিন্ন ভিটামিনের অভাবজনিত রোগসমূহ, যেখান থেকে স্বাস্থ্য সহকারী পরীক্ষায় প্রশ্ন কমন আসার সম্ভাবনা রয়েছে। ভিটামিন এর অভাবে যে রোগগুলো হয়, রাতকানা রোগ, জেরোফথ্যালমিয়া অর্থাৎ চোখ শুকিয়ে যাওয়া। উল্লেখ্য, স্বাস্থ্য সহকারী পরীক্ষার জন্য স্বাস্থ্য বিষয়ক যে কোনো তথ্য বা প্রাথমিক চিকিৎসা বিষয়ক যে কোনো তথ্য জানা থাকা খুব জরুরি। ইতিমধ্যে আমরা স্বাস্থ্য ও চিকিৎসা বিষয়ক দুটি ক্লাস দিয়েছি, যারা ক্লাসগুলো দেখেননি অবশ্যই দেখে নেবেন। Vitamin B1 beriberi, vitamin B2 ঠোঁটের কোনায় ও মুখের চারদিকে ঘা, vitamin B3 pellagra, vitamin B5 paraesthesia অর্থাৎ যে রোগে হাত পা ঝিনঝিন করে, ভিটামিন B6 anaemia বা স্নায়ুর সমস্যা, ভিটামিন B7 eczema চর্মরোগ চুল পড়া, ভিটামিন B9 রক্তশূন্যতা ভ্রূণের বিকলতা, ভিটামিন B12 রক্তশূন্যতা, ভিটামিন সি স্কার্বি রোগ অর্থাৎ দাঁত মাড়ি থেকে রক্ত পড়া, দুর্বলতা। ভিটামিন সি এর অভাবে স্কার্বি রোগ হয়, প্রশ্নটি বিগত সালের অনেক পরীক্ষায় এসেছে। প্রশ্নগুলো খুব ভালোভাবে পড়ে নেবেন। ভিটামিন ই প্রজনন ক্ষমতা হ্রাস, অকাল গর্ভপাত। ভিটামিন কে রক্ত জমাট বাঁধতে না পারা, রক্ত বন্ধ না হওয়া, এই প্রশ্নটিও পরীক্ষায় বারবার এসেছে। ধন্যবাদ। স্বাস্থ্য সহকারীর পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য আমাদের পূর্বের ক্লাসগুলো দেখে নেবেন। ভবিষ্যতে আমরা এই সংক্রান্ত গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ, আমাদের সাথে থাকুন।